আসসালামু আলাইকুম। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন আজকে আমি কোথায়। <laughs> আমি আজকে কলারোয়ার বলফিল্ড মাঠের একদম পিছনে, পিছন না আসলে পিছন বলুন যাই বলুন, আমি বলছি যে যে পাশে মিনি বাস রাখা হয় ঠিক তারই সামনে রাস্তার হাঁটার জন্য যে ব্লক রাস্তা বসানো হয়েছে তারই পাশে দেখুন কত সুন্দর করে টুলসগুলো দেওয়া হয়েছে শরীর চর্চার জন্য। শুধুমাত্র শরীর চর্চার জন্য এই টুলসগুলো বসানো হয়েছে। আমার তো অনেক ভালো লেগেছে এখানে এসে, বিশেষ করে আমি দেখছিলাম অনেকদিন থেকে যে এখানে এটা নির্মাণ কাজ চলছে চলছে চলছে। তো আমি ভাবলাম হ্যাঁ, এটা নির্মাণ হলে ভালোই হলো যে আমরা এখানে যে শরীর চর্চা করতে পারবো। আর শরীর চর্চা বা ব্যায়াম এটা যে স্বাস্থ্যের জন্য কতটা উপকারী আর আমাদের মাইন্ড সেট আপ, মন ভালো রাখার জন্য যে কতটা উপকারী, সে বিষয়টা আসলে বলে বোঝানো যায় না। আর আমাদের যে সুখ হরমোন যেটা, সেটা কিন্তু আমাদের শরীর চর্চার মধ্য দিয়ে বা এই ব্যায়ামের সময় কিন্তু নির্গত হয় বেশি। তাহলে কী ধরনের উপকারিতা আছে শরীরচর্চার মাধ্যমে বা ব্যায়ামের মাধ্যমে, সেইগুলো নিয়ে আমি একটু যদি সংক্ষেপে বলি। শরীরচর্চা শুধু শরীর না, মনকেও ভালো রাখে। অল্প অল্প করে নিয়মিত শরীরচর্চা করলে শক্তি বাড়ে, ক্লান্তি কমে। নিয়মিত ব্যায়ামে পেশি ও হাড় মজবুত থাকে, দৈনন্দিন কাজে ক্লান্তি কম আসে, মন ভালো থাকে। ব্যায়ামের সময় শরীরে ফিল গুড হরমোন নিঃসরণ হয়, পড়াশোনা বা মানসিক চাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত ব্যায়ামে শরীরের রোগ, সর্দি কাশি ও ভাইরাস সংক্রমণে ঝুঁকি কিছুটা কমে, ঘুম ভালো হয়। ব্যায়াম করলে শক্তি খরচ হওয়ায় রাতে গভীর আরামদায়ক ঘুম আসে। শরীরের ভেতরে সিস্টেম ভালো রাখে, হজম শক্তি বাড়ে, রক্ত সঞ্চালন ঠিক থাকে, হৃদযন্ত্র সুস্থ থাকতে সাহায্য করে। তার ভিতরে আছে দ্রুত হাঁটা, দৌড়, জগিং, সাইকেল চালানো, হালকা স্ট্রেচিং, ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেটের মতো খেলাধুলা, যোগব্যায়াম, সহজ অনুশীলন। কতক্ষণ ব্যায়াম করা উচিত? প্রতিদিন আমাদের এজন্য 30 থেকে 40 মিনিট মাঝারি ব্যায়াম করা উচিত। চাইলে সপ্তাহে 4 বা 5 দিনও করা যেতে পারে। খেয়াল রাখতে হবে খুব বেশি কষ্টের ব্যায়াম করা উচিত নয়। ব্যায়ামের আগে পরে পানি খাওয়ার দরকার। যদি কোনো অসুস্থতা থাকে তাহলে হালকা করে ব্যায়াম করো। তবে এখানে যে টুলসগুলো ব্যবহার করা হয়েছে এই টুলসগুলোতে প্রতিটাতে যদি আপনারা ব্যায়াম করেন তাহলে এখানে হালকা বা মাঝারি ধরনের ব্যায়াম আপনার হয়ে যাবে। আর আমি মনে করি যে সাধারণ লাইফ স্টাইলে আমাদের যে হালকা বা মাঝারি ধরনের ব্যায়াম যেগুলো প্রয়োজন সেগুলো এই টুলসের মাধ্যমে আপনারা করে উঠতে পারবেন। ঠিক আছে, এর বেশি আমাদের বাড়তি দরকার হয় না। আর যাদের হাতে সময় হয় না খেলাধুলা করার বা হচ্ছে যারা বিভিন্ন অফিসিয়াল কাজে কাজকর্মে থাকেন, আবার অনেকেই দেখা যাচ্ছে বাসা বাড়িতে থাকেন, শুয়ে বসে কাটানোটা বেশি হয়, তো তাদের জন্য বিশেষ করে কলারোয়ার এই জায়গাতে এই যে একটা ব্যায়াম করার একটা সুবিধা, তো ভালো, কিন্তু ভালোই লেগেছে এখানে। আমি কয়েকটাতে দেখছেন যেমনটা আমি ব্যায়াম বা শরীরচর্চা যেটা, সেটা কমপ্লিট হওয়ার পরপরই আমি নিজেও শুরু করে দিয়েছি। তো আসেন সবাই। আর ধন্যবাদ দিই আমাদের কলারোয়ার যে উন্নয়ন, এই ভাবনা চিন্তার মানুষগুলোকে, যারা এভাবে সুন্দর চিন্তা করে এই কাজটা করেছে। বিশেষ করে আমাদের ইউনো স্যার যিনি ছিলেন গত, এখন নাই, তো তারও একটা এখানে একটা ভালো একটা ভূমিকা উনি রেখে গেছেন এই কাজগুলোতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।